দেখুন নোনা জলের ক্যাংড়া রেসিপি করব, রেসিপিটা দেখতে থাকুন। এবারে এটা কাটবো। দেখুন ক্যাংড়াগুলো আমি এরকম করে কেটে নেবো।
রাত্রে জ্বর, মাথা মেরে চলে গেলাম। আমার জ্বর, নাক টাক বন্ধ হয়ে গেছে। তারপরে ওষুধ টষুধ খেলাম।
এই সাঁড়াশি দিয়ে এখানে মারবেন, এ দেখুন ছেড়ে গেল।
এবার আজকে রান্না এসে আর কিছু ভালো লাগলো না, খাইনি, মুড়ি খেয়ে শুয়ে পড়বো।
এ দেখুন এরকম করে সব ক্যাংড়া আমি কেটে নেবো। এই দেখুন এরকমভাবে কেটে নেবেন সব ক্যাংড়া। এরকম মাথায় মারবেন সাঁড়াশি দিয়ে, দেখুন খুলে গেল। এরকম করে সব ক্যাংড়া কেটে নেবো আমি। দেখুন এরকম করে ভেঙে নেবেন। এই দেখুন,
আর দেখুন লাউ হয়েছে, গোলা মাছের তরকারি হয়েছে, ফুলকপি দিয়ে লাউ হয়েছে।
এই দেখুন সব ক্যাংড়া এরকম করে কেটে নেবেন। দেখুন কত সুন্দর ঘি ভর্তি।
মালা খেয়ে
এবারে এগুলোকে ছাড়িয়ে নেবেন, এরকম হাত দিয়ে ছাড়িয়ে নেবেন।
না না,
এই দেখুন
মুড়ি খাবো,
এরকম হাত দিয়ে ছাড়িয়ে নেবেন।
মুড়ি খাবো। আচ্ছা,
সব ক্যাংড়া আমি এরকম করে পরিষ্কার করে নেব।
খেয়ে নেবো।
এই দেখুন এরকম করে কেটে নিয়েছি সব, দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলো এই ফেলবেন একটা করে, এরকম করে কেটে নেবেন। দেখুন এরকম করে দাঁড়াগুলো ভেঙে নেবে, এর ভিতরে ঝোল ঢুকবে। এরকম করে সব ভেঙে নেবেন, এর ভিতরে ঝোল ঢুকবে, তেল মশলা সব ঢুকবে। এই দেখুন আমি ঘিলুগুলো একটা বাটির মধ্যে এই চামচ দিয়ে সব বের করে নেব। ভালো করে আমি ধুয়ে নিয়েছি।
দেখুন আমি এরকম করে সব ক্যাংড়া বের করে নিয়েছি, ঘিলুগুলো এরকম করে সব বের করে নেবেন একটা বাটির মধ্যে। এই তেল দেবো আমি। দেখুন আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি ক্যাংড়াগুলো দেবো। হালকা করে ভেজে নেব। এবার আমি নুন দেবো, হলুদ দেবো। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ক্যাংড়া সবসময় হালকা করে ভাজতে হয়, কড়া করে ভাজতে নেই। যে ঘিলুটা রেখেছিলাম এবারে আমি দেবো ঘিলুটা। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে, এরকম করে হালকা ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি আগেই বলেছিলাম হালকা করে ভেজে নেব, আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নেব। এই দেখুন আমি ক্যাংড়া নামিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দেবো। কড়ার মধ্যে তেল দেবো, তেজপাতা দেবো। এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো।
একটু লাল করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। এবারে আমি আলুগুলো দেবো। আলুগুলো আমি এরকম পিস করে কেটে নিয়েছি, আলুগুলো দেবো, দিয়ে ভালো করে কষাবো। এবারে আমি ভালো করে এগুলো কষাবো। এই আমি আদা রসুন নিয়েছি, এবার আদা রসুনগুলো বেটে নেবো। দেখুন আমি আলুটা ভেজে নিয়েছি ভালো করে। এবারে আমি আদা রসুনটা দেবো, আদা রসুনটা দেবো। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা ছাড়বে আমি কষাবো। গ্যাসটা আস্তে করে দিয়ে ভালো করে কষাবেন। গ্যাসটা আস্তে করে দিয়ে ভালো করে কষাবেন। এবারে আমি টমেটো দেবো, এই টমেটো কুচি এগুলো দেবো। আমার আদা রসুনের সেন্ট বার হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচিগুলো দেবো, দিয়ে দু চারবার কষিয়ে নেবো। এবারে আমি এক এক করে মশলাগুলো দেবো। নুন, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, আমি জিরে বেটে দেবো। এগুলো এবার জল দিয়ে আমি কষাবো। জল দিয়ে আমি কষাবো। ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জল দেবো। এরকম করে কষিয়ে নেবেন। ফুটে গেলে আমি ক্যাংড়াগুলো দিয়ে দেবো। আমি জিরে বাটা দেবো। আমার গুঁড়ো ছিল না তাই আমি বেটে নিয়েছি। স্বাদ মতো চিনি দেবো। এই দেখুন আমার ফুটে গেছে। এবারে আমি ক্যাংড়াগুলো দিয়ে দেবো।
এবারে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার ক্যাংড়ার তরকারি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো।